সনাতন ধর্ম, ইসলাম ধর্ম আমার দৃষ্টিতে কোনো বিবাদ নাই। প্রত্যেকটা ধর্মের ভাষা একটাই, শান্তি। কোনো ধর্মেই এমন কোনো ভাষা লেখা নাই বিবাদ, ক্রোধ, কোনো কিছু নাই। সেই বিধায় স্যারকে আমি অশেষ ধন্যবাদ ধর্মকে, সব ধর্মকে কাছে রাখার জন্য। আর আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আছি, আমরা আসলেই ধর্মপ্রাণ। আমরা সনাতন ধর্মের এমন কোনো ইতিহাস নাই, এমন কোনো কর্ম সনাতন ধর্ম অবলম্বী করে নাই যে কোনো অশান্তি বা অরাজকতা এমন সৃষ্টির ইতিহাস নাই। আসলে ইসলাম ধর্মের ইতিহাসও সেটাই আছে, সেই কথাই স্যার এখন বলে গেছে। এই বিধায় আমার আসলে এমন কিছু বলার কিছু নাই। স্যারকে অশেষ ধন্যবাদ। আর আমাদের যেই পূজা উদযাপন কমিটি, আমাদের যেই প্রতিষ্ঠান, আমাদের যেই মায়ের ধর্ম পালন করতে করতে যাচ্ছি, স্যার যেখানে আসছে, আমাদেরকে যে সহযোগিতা করছে, সারা বাংলাদেশের জন্য যেই সহযোগিতা প্রেরণা তৈরি করছে জামাত ইসলাম, আমার মনে হয় বাংলার বয়সে প্রথম, আমার বয়সে আমার বয়সে প্রথম এরকম উদ্যোগ, ওরকম ভূমিকা কখনো জামাত ইসলাম দল কখনো নেয় নাই। এর জন্য আমি খুব তাদেরকে শ্রদ্ধা বা ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। আরও কিছু বেশি বলার আশা আমার আছে, কিন্তু সেই ভাষা আমার নাই। সব কিছু মিলে আমরা সবাই সবাই যাতে কাঁধে কাঁধ মিলে এই জীবন, কিছুদিনের জীবন, সবাই চলে যেতে হবে, থাকার কেউ নাই। এর মধ্যে আমরা কত কিছু করি, আমার আমার অমুকের অমুকের মারামারি কাটাকাটি, কত কিছু, অর্থ সম্পদ, ধর্ম বিবাদ, এগুলি যাতে আমরা না করি তার জন্য সবার কাছে আমার প্রার্থনা থাকবে। এই আশা প্রত্যাশা করে স্যারের কাছে আমার অনুরোধ থাকবে, প্রত্যেক ধর্মকে যাতে আমরা সবাই সম্মান দিতে পারি। সম্মান, ধর্ম মানে এক, ধর্ম কখনো বিবাদ নাই, কিন্তু রাস্তা দুইটা। কেউ বাবাকে কাকা বলে, আমি আমার বাবাকে বাবা বলি, কিন্তু সে দুইটাকে সাড়া দিচ্ছে, কারোটা কিন্তু সারা সারাবিহীন থাকে না। আমার বাবাকে যদি কেউ কাকা বলে সেও ডাক উত্তর নিচ্ছে, আর আমি যদি আমার বাবাকে বাবা বলি সেও উত্তর নিচ্ছে, তাহলে এখানে বিবাদ কোথায়? সেই জিনিসটা যদি আমাদের মধ্যে না থাকে, সেই প্রত্যাশা করে স্যারের কাছে অনুরোধ থাকবো, আমরা যারা অজ্ঞান আছি তাদেরকে সেই শিক্ষা দিয়ে সমাজ সুন্দরভাবে গড়ে তোলার জন্য প্রত্যাশা করি। এই বলে আমার বক্তব্য ধন্যবাদ করছি। না না।